আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, অনেকে এটাকে chocolate gur, বীজ গুড়, অনেকে সন্দেশ গুঁড়ো বলে। আসলে এই পর্যন্ত যে আনাটা কত কষ্টসাধ্য, চলেন একবার দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি এখানে খাবার জন্য রেখে দিছি, আমার এটা অনেক ভালো লাগে, বিশেষ করে এটা এমনিতেই খাইতে অনেক মজা, আর এটা কিন্তু অনেক কষ্টসাধ্য। সচরাচর আমরা এই অর্ডারটা খুব কম নিয়ে থাকি, কারণ এটা অনেক পরিশ্রম। আর আমার আব্বু মানে খুব মানে এটা করতে চায় না যে অনেক কষ্ট, সেই অনুযায়ী টাকাটা খুব কম। তো এই তো এখানে আমার মা মানে জাল করতেছে, আমিও কিন্তু জাল করি। আমি অনেক ভিডিওতে দেখাইছি যে আমি নিজেও ডাল জাল করি। এটা কিন্তু একদিন না, আমাদের প্রতিদিনেরই কাজ, যে রড জাল দেওয়া, সকালে উঠা, কাজ করা। আর আমার অনেক ভিডিওতে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের গুড় তৈরি করার কাজগুলো দেখাইছি। আমি যতটুকু পারছি, যেহেতু আমার ক্লাস থাকে, আমার কলেজ আছে, তারপর আমি চেষ্টা করি আসলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ভালো কিছু উপহার দেওয়া। আমরা চাই যে আমাদের এই খাঁটি গুড়টা খেয়ে আপনারা মানে শুকরিয়া আদায় করেন বা আমার আব্বাকে মানে মনে রাখেন। আমি চাই যে এটা শুধু আমার এই বছরের জন্য না, আমার যেন গত বছরও আপনারা আমাকে খুঁজেন যে না, গত গত বছর যে আমাকে গুড় দিছিল তার গুড়গুলো ভালো ছিল, অরিজিনাল ছিল, তাদের কথা কাজে মিল ছিল, তারপর যেন আপনি আমাকে গত মানে আবারও খুঁজেন গুড় নেওয়ার জন্য। তো আমাদের আসলে এই পর্যন্তই আমাদের চাওয়া। আর আপনারা যাতে গুড়টা খেয়ে শুকরিয়া আদায় করেন বা আমার আব্বুর জন্য দোয়া করেন যে হচ্ছে আসলেই তার কথা কাজে মিল পেয়েছে, আসলে সেই মানুষটা ভালো জিনিসটা দিছে। এটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক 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 বড় চাওয়া, আমরা আসলে এটাই চাই। আর আমাদের গুড়ে কিন্তু আমি অনেক ভিডিওতে বলছি কোনো রকমের হাইড্রো চিনি ফিটকারি আমরা কোনো রকমের মেডিসিন ব্যবহার করি না, একদম অথেন্টিক হালালভাবে। আমার আব্বা নিজেও সৎ মানুষ, আমার আব্বা জিনিসও তৈরি করে একদম সৎভাবে, আলহামদুলিল্লাহ। আপনারা যাতে খেয়ে আমার বাবাকে একটু দোয়া করেন যে আমার বাবা আসলে ভালো কিছু দিছে, আমরা জাস্ট এতটুকুই চাই। আর আমি যাতে সামনে বললাম না যে সামনে বারও যেন আমাকে খুঁজেন যে সে গত বছর ভালো গুড় দিছিল, এবারও যাতে আমাকে দেয়, সে উসিলায়ও যেন আমাদের আপনি মনে রাখেন, এতটুকুই। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। অনেকে আমার মানে আইডিতে হচ্ছে নক করেন, হচ্ছে কমেন্টে অনেক ভালো ভালো কমেন্ট করেন, আসলে আমার অনেক ভালো লাগে। যারা আমার গুড়গুলো পাইছেন হাতে তারাও অনেক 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 সুনাম করছেন। আসলে আমি কি বলবো আপনাদের কাছে, মানে আমি যে ভালো কিছু দিতে পারতেছি আর আপনাদের ভালো একটা কমেন্ট শুনতে পাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ অনেক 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 বড় চাওয়া। আর আমার বাবার পেশা নিয়ে আমি কখনো লজ্জিত না, আমি আরও গর্বিত যে আমার বাবা কৃষক, আমার আব্বা একজন খেটে খাওয়া মানুষ, আর আমার আব্বা একজন হালাল পরিশ্রম করে খায়। তো এই তো এখানে বীজ গুড় বানানো চলতেছে। আসলে বীজ গুড়টা যত বেশি এই গুড়ের মধ্যে দেওয়া যাবে গুড়ের কালারটা তত সুন্দর আসবে। আর অনেকে বীজ গুড়ের অর্ডার করেন, তাদের আমরা খুব কম সীমিত পরিমাপে বীজ গুড়ের অর্ডারটা নিয়ে থাকি, কারণ এখানে প্রচুর পরিমাপে কষ্ট। এই তো আমার আব্বা প্রায় এখানে মানে এতটুকু গুড় প্রায় এক ঘন্টা ধরে ডলতেছে, মানে এটা কালারটা পুরো চেঞ্জ হইতে হবে, এটার স্বাদটা একদম মানে দানাটা একদম মিহি হইতে হবে। আর এটা খাইতে কিন্তু অন্য অন্য গুড়ের থেকে অনেক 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 স্বাদ, মানে আমি বলে বুঝাইতে পারবো না। এই যে ডলতে ডলতে আমার আব্বা কী করে ফেলছে।
তো এটা কিন্তু অনেক মজা। আমি আসলে বলতেছি না, যারা আসলে এই গুড়টা খায় বা জানে তারা কিন্তু বোঝে যে আসলে এই গুড়ের স্বাদটা কেমন। আর আমি কিন্তু এই গুড়টা সারা বছর সংগ্রহ করে রাখি শুধুমাত্র চকলেট হিসেবে খাওয়ার জন্য। আর এটার মধ্যে কিন্তু আমরা এলাচি কিছু মশলাও ইউজ করি, যার জন্য এই স্বাদটা আরও বেশি ভালো হয়। তো বাকি গুড়গুলো এই যে আমার আব্বু পাটালি বানায় ফেলে, এই তো এখানে আমার আব্বু বুক দিতেছে। আসলে এটা কিন্তু সৌন্দর্যের জন্য দেওয়া। আমি আমার আব্বারে বলি আসলে এটা না দিলে কি হয় আব্বা, আব্বা বলে যে এটা সৌন্দর্যের জন্য দেয়, আর এটা সবসময় সারা মানে আমরা ছোটো থেকে দিয়ে দেখে আসতেছি এটা দেয়, তো এই জন্য মানে দেখতেও আসলে ভালো লাগে, যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খাইতেও ভালো। আর আমাদের গুড়টা একদম পিওর, একদম হালাল, একদম অথেন্টিক, এটা আমি অনেক ভিডিওতে বলছি। আর আমার গুড় যারা নিচ্ছে ওরা আমার অনেক ভালো ভালো কমেন্ট করে, আবার ওনারা আমাকে হচ্ছে বলে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের কথা কাজে মিল আছে। আসলে এটা শোনার পর যে কতটা ভালো লাগে বোঝে মানে বলে বোঝানোর মতো না। আর আজকের এই সব গুড় কিন্তু চলে যাবে কুষ্টিয়া ভেড়ামারাতে, আর কিছু যাবে হচ্ছে আপনার ঢাকাতে। তো আমরা চেষ্টা করি সবাইকে মানে দেওয়ার। তো যারা অর্ডার করেন তারা অবশ্যই হাতে কিছুদিন টাইম রেখে তারপরে অর্ডার করবেন, কারণ আমাদের একটা সিরিয়াল আছে, যারা গুড় মানে আগে অ্যাডভান্স করে বা অর্ডারটা দেয় তাদেরটা আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেওয়ার চেষ্টা করি। তো আমাদের ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার বাবার দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চাই আপনাকে ভালো কিছু দিতে, আর চেষ্টা করব সবসময় ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।